এই বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদেরকে দেখিয়েছে, আমরা দেখতে পাই স্পষ্টভাবে এই বিশ্ববিদ্যালয় প্রশাসন একটা বিশেষ রাজনৈতিক দলের প্রতি পক্ষপাতিত্ব অবলম্বন করছে। আমরা বলতে চাই, এই বিশ্ববিদ্যালয় প্রশাসন দুই ধরনের গণহত্যাকারীদের পুনর্বাসনের জন্য লিপ্ত হচ্ছে। আমরা দেখেছি একাত্তরের গণহত্যাকারী এই বিশ্ববিদ্যালয়ের পরিবেশ পরিষদের নিষিদ্ধ সংগঠন ইসলামী ছাত্র শিবিরকে এই বিশ্ববিদ্যালয়ে পুনর্বাসনের চেষ্টা করছে ওই বিশ্ববিদ্যালয় প্রশাসন। একইভাবে আমরা বলতে চাই, এই বিশ্ববিদ্যালয় আমরা বারবার বলে আসছিলাম যে চিহ্নিত সন্ত্রাসীদেরকে তালিকা করে তাদের আইনের আওতায় নিয়ে আসতে হবে। বিশ্ববিদ্যালয় প্রশাসন এখন সেই ধরনের কাজ করে নাই। আমরা আবার বলতে চাই, বিশ্ববিদ্যালয় প্রশাসন আমরা বিশ্বাস রাখি সে তার সর্বোচ্চ নিরপেক্ষতার প্রমাণ দিবে, কিন্তু কোনো প্রকার নিরপেক্ষতা ভঙ্গ করলে যদি আমরা দেখতে পাই স্পষ্টভাবে কোনো বিশেষ গোষ্ঠীকে জিতিয়ে নিয়ে আসার চেষ্টা করা হলে এই ডাকসু নির্বাচন কিন্তু আমরা বর্জন করতে পারি। আমরা এখানে দাঁড়িয়ে আছি, এই বিশ্ববিদ্যালয় দীর্ঘদিনের যে লড়াকু মুখগুলো আছে, যারা এখানকার গণতান্ত্রিক আন্দোলনে নেতৃত্ব দিয়েছিল, জুলাই অভ্যুত্থান নেতৃত্ব দিয়েছিল, জুলাই অভ্যুত্থান পূর্ববর্তী সময়ে হাসিনা ফেসিবাদ বিরোধী লড়াই যে, সেই লড়াইয়ে নেতৃত্ব দিয়েছিল, এইরকম বিভিন্ন সংগঠনের নেতারা আছেন। বিভিন্ন সংগঠনের বাইরেও এই গণতান্ত্রিক আন্দোলনের লড়াকু মুখরা এখানে উপস্থিত আছেন। আমরা আজকে এই এই বিভিন্ন ধরনের শিক্ষার্থী গণতান্ত্রিক অধিকারের প্রতি, গণতান্ত্রিক মূল্যবোধের প্রতি শ্রদ্ধাশীল শিক্ষার্থীদের পক্ষে আমরা এখানে মনোনয়ন ফর্ম উত্তোলন করছি। আমরা আগামীকাল সকাল সাড়ে এগারোটার সময় আমরা আমাদের বিস্তারিত প্যানেল, আমাদের প্যানেল কেমন হবে সেই নিয়ে বিস্তারিতভাবে আমরা প্রেস কনফারেন্সের মাধ্যমে ঘোষণা করব। কিন্তু প্রাথমিকভাবে আমাদের যে প্যানেল, সেই প্যানেল কেমন হতে পারে একটা সাধারণ ধারণা আমি দিতে পারি। আমাদের আমাদের যে প্যানেল তৈরি হচ্ছে সেই প্যানেলে অন্তত এগারো জন লড়াকু নারীরা আছেন, যারা বিভিন্ন সময়ে এই বিশ্ববিদ্যালয়ে আন্দোলনে সংগ্রামে নেতৃত্ব দিয়েছেন, শিক্ষার্থীর অধিকার আদায়ের জন্য নেতৃত্ব দিয়েছেন। আমাদের এই প্যানেলে অন্তত দুইজন আদিবাসী শিক্ষার্থী আছেন, যারা যারা পাহাড়ের কথা বলেছেন, সমতলের কথা বলেছেন, পাহাড় সমতল সকল ধরনের মানুষের অধিকার। আমাদের এই প্যানেলে অন্তত একজন ফিজিক্যালি চ্যালেঞ্জ মানুষ আছেন, অবস্থা এই অবস্থায় থাকা অবস্থায়ও সে দীর্ঘ সময় ধরে এই বিশ্ববিদ্যালয়ের সকল গণতান্ত্রিক আন্দোলনের সংগ্রামী সাথী ছিল। আমাদের এই প্যানেলে এখন পর্যন্ত আমরা যেটা মানে পরিষ্কার যে এই প্যানেলে ভিপি হিসাবে থাকবেন শামসুন নাহার হল ছাত্র সংসদের সাবেক ভিপি, আমাদের দীর্ঘদিনের বন্ধু, এই বিশ্ববিদ্যালয় গণতান্ত্রিক আন্দোলনে বিভিন্ন সময় সে আক্রান্ত হয়েছে এবং এই লড়াইয়ের ময়দানে সে উপস্থিত ছিল প্রতিটা সময় জুড়ে। সে শেখ তাসনিম আফরোজ ইমি আমাদের প্যানেলের ভিপি হিসাবে নির্বাচনের জন্য প্রস্তুতি নিচ্ছে।
আমাদের প্যানেলে আরো থাকবেন সাধারণ সম্পাদক হিসাবে গণ অভ্যুত্থানের মুখ, গণ অভ্যুত্থানের পূর্ববর্তী সময়ের লড়াইয়ের মুখ, বাংলাদেশ ছাত্র ইউনিয়ন ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার সভাপতি মেঘমল্লার বসু। এই একই প্যানেলে সহ সাধারণ সম্পাদক হিসাবে মনোনয়ন গ্রহণ করছি আমি মোহাম্মদ জাবির আহমেদ জুবেল, বিপ্লবী ছাত্র গোষ্ঠীর কেন্দ্রীয় সাধারণ সম্পাদক। আমাদের একই প্যানেলে মুক্তিযুদ্ধ ও গণতান্ত্রিক আন্দোলন বিষয়ক সম্পাদক পদে মনোনয়ন প্রত্যাশী সমাজতান্ত্রিক ছাত্র ফ্রন্ট ঢাকা বিশ্ববিদ্যালয় শাখার আহ্বায়ক মোজাম্মেল হক। আজকের যে সংবাদ সম্মেলন হচ্ছে এই পর্যায়ে আমাদের মুক্তিযুদ্ধ ও গণ আন্দোলন বিষয়ক সম্পাদক পদে যিনি নির্বাচন করবেন মোজাম্মেল হককে কিছু বলার জন্য আহ্বান করছি।